এবারে পুরো খবর।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
খুলনায় দীর্ঘদিন ধরে অবৈধভাবে চলছে আবাসন প্রকল্পের ব্যবসা। ৯৪টি প্রতিষ্ঠানের মধ্যে কোনোটিরই খুলনা উন্নয়ন কর্তৃপক্ষের কেডিএ নেই অনুমোদন। শুধু তাই নয়, এর বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নেয়নি সংস্থাটি। ফলে দেদারসে বিক্রি হচ্ছে প্লট।
খুলনা নগরী ও আশপাশের এলাকায় গড়ে উঠেছে কমপক্ষে ৯৪টি আবাসন প্রকল্প। আর উন্নয়ন কর্তৃপক্ষের অনুমোদন ছাড়াই প্রকল্পে বিক্রি হচ্ছে জমি। স্থানীয়দের অভিযোগ, কৃষি জমি ও জলাশয় ভরাট করে অপরিকল্পিতভাবে গড়ে উঠছে ঘরবাড়ি। অধিকাংশ প্রকল্প এলাকায় নেই বিদ্যুৎ, সড়কবাতি, পাকা রাস্তা, ড্রেন ও আবর্জনা ফেলার স্থান। রাস্তাগুলো অপ্রশস্ত।
ভূমি ব্যবসায়ীরা তারা জমি কিনছে, কিন্তু কোনো ধরনের অনুমোদন ছাড়া, রাস্তার অনুমোদন, ড্রেনের জায়গা না রেখেই তারা কিন্তু অপরিকল্পিতভাবে এই জায়গাগুলো বিক্রি করছে।
কেসিসির যে সেবা সেটা ভবিষ্যতে পাবে না, বিদ্যুতের যে সমস্যা অর্থাৎ বিদ্যুৎ লাইন সঞ্চালন লাইন সেটার সমস্যা হবে।
যে জমিতে কৃষি ফলবে সে জমিতে কোনো বাড়িঘর হবে না, সে জমি আবাসিক প্রকল্প করা যাবে না। এইটা সরকারের নীতিমালা থাকা উচিত।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, আইন অমান্য করে এসব করায় কমছে শস্য ও মাছ উৎপাদন। এরপরেও টনক নড়ছে না কর্তৃপক্ষের। তবে তাদের দাবি, অনুমোদনহীন এসব প্রকল্পের বিরুদ্ধে তৎপর তারা।
সরকার এই বিষয়ে ল্যান্ড জোনিং নিয়ে কাজ করছে যে কৃষি জমি এটা ল্যান্ড জোনিং করে দিতে হবে যে এখানে কৃষি জমি থাকবে। কম উর্বর ইনফার্টাইল জমিতে আমাদের এই আবাসন প্রকল্পগুলো নেওয়া উচিত, যাতে আমাদের উভয় স্বার্থ রক্ষিত হয়।
একটাও প্রকল্পের অনুমোদন কেউ গ্রহণ করেননি। বিশেষ করে শহরতলিতে যতগুলো প্রকল্প অনুমোদন বিহীন অবস্থায় আছে, আমরা প্রত্যেকটা প্রকল্পকে টাচ করার চেষ্টা করেছি এবং আমরা সর্বোচ্চ ৬ লাখ টাকা পর্যন্ত একটা প্রতিষ্ঠানকে জরিমানা করেছি।
আবাসন প্রকল্পগুলোতে প্রতি কাঠা জমির দাম ৫ থেকে ১৫ লাখ টাকা পর্যন্ত। মামুন রেজা, চ্যানেল 24, খুলনা।
তেল বিক্রয়ের কমিশন ন্যূনতম ৭% করা সহ ১০ দফা দাবিতে ধর্মঘট করছে বাংলাদেশ পেট্রোল পাম্প ও ট্যাঙ্ক লরি মালিক ঐক্য পরিষদ। এ নিয়ে আরও খবর জানাতে সিরাজগঞ্জ থেকে সরাসরি যোগ দিচ্ছেন হীরক গুণ। হীরক, তাদের দাবিগুলো মূলত কি?
আসলে 10 দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু সারা দেশের মতো সিরাজগঞ্জ পেট্রোল পাম্প বন্ধ এবং ডিপো থেকে তেল উত্তোলন এবং পরিবহন কিন্তু বন্ধ রয়েছে। ঠিক আমরা এখন রয়েছি সিরাজগঞ্জের বাঘাবাড়ি ওয়েল ডিপোতে। ঠিক ভোর 6টা থেকে কিন্তু এই ধর্মঘটটি শুরু হয়েছে। যদি আপনাদের একটু দেখায় যে ধর্মঘটের কারণে কিন্তু আজকে এই বাঘাবাড়ি যেটি ডিপো থেকে তেল যেহেতু উত্তোলন বন্ধ রয়েছে এবং পরিবহন বন্ধ রয়েছে, যে কারণে কিন্তু ট্যাঙ্ক লরিগুলো আপনি দেখতে পাচ্ছেন যে এখন সারিবদ্ধভাবে এখানে রাখা হয়েছে। তবে যে 10 দফা দাবির কথা তারা বলছে যে সারা দেশের মতো যে ট্যাঙ্ক লরি মালিক এবং সেখানে পেট্রোল পাম্প মালিক ঐক্য পরিষদের ডাকেই কিন্তু আজকে এই যে ধর্মঘটটি শুরু হয়েছে। ঠিক ভোর 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত কিন্তু তাদের এই ধর্মঘটটি চলবে। আমরা কথা বলেছিলাম মালিক নেতৃবৃন্দের সঙ্গে, তারা যেটি বলছে যে তাদের যে 10 দফা দাবি তারা দিয়েছে, ঠিক এই 10 দফা কিন্তু দাবির কারণে কিন্তু বাস্তবায়নের কারণেই আজকের এই যে ধর্মঘট তারা শুরু করেছে। ঠিক এই যে বাঘাবাড়ি যে ডিপো রয়েছে, ওয়েল ডিপো, ঠিক এই ওয়েল ডিপো থেকে কিন্তু উত্তরবঙ্গের যে 16 জেলায় কিন্তু জ্বালানি তেল সরবরাহ করে এবং আজকের এই ধর্মঘটের কারণে কিন্তু ভোর 6টা থেকে এই বাঘাবাড়ি ওয়েল ডিপো থেকে কিন্তু তেল উত্তোলন বন্ধ রয়েছে এবং পাশাপাশি তেল পরিবহনও কিন্তু বন্ধ রয়েছে। এবং পাশাপাশি আমরা যেটি দেখেছি যে পেট্রোল পাম্পগুলো কিন্তু ভোর 6টা থেকে তারা বিক্রি কিন্তু বন্ধ করেছে। তবে আমরা কথা বলেছিলাম মালিকদের সাথে, তারা যেটি বলছে যে তাদের 10 দফা কিন্তু যে দাবি রয়েছে, দাবির কারণে কিন্তু ভোর 6টা থেকে 2টা পর্যন্ত কিন্তু তাদের এই ধর্মঘটটি চলবে। শারমিন।
হীরক, ধন্যবাদ আপনাকে। দর্শক, সিরাজগঞ্জ থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী। এবারে ভিন্ন প্রসঙ্গ। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ জুড়ে রয়েছে কুমিল্লা। প্রতি বছর কবির জন্ম ও মৃত্যুবার্ষিকীতে স্মৃতি রক্ষায় নজরুল প্রেমীদের প্রতিশ্রুতি ও তৎপরতা দেখা দিলেও পরে কবির স্মৃতিচিহ্ন রক্ষায় নেওয়া হয় না কোনো কার্যকর পদক্ষেপ। নামমাত্র কার্যক্রম আর লোকবল সংকটে নিস্তব্ধ কুমিল্লার নজরুল ইনস্টিটিউট।
চিরতরে দূরে চলে যাব, তবু আমারে দেব না ভুলিতে।
কাজী নজরুল ইসলামের এই চয়নটুকু চিরভাস্বর হয়ে আছে কুমিল্লাবাসীর হৃদয়ে। সেখানকার মাটি ও মানুষের সঙ্গে বিদ্রোহী কবির রয়েছে অটুট বন্ধন।
ভুলিতে, তবু
অথচ সংরক্ষণ আর বেদখলে কবির অনেক স্মৃতি এখন হারিয়ে যেতে বসেছে। জেলায় নজরুল ইনস্টিটিউটটির কার্যক্রম শুরুর এক যুগ পেরিয়ে গেলেও নেই গবেষণা ও গ্রন্থাগার। দর্শনার্থীদের অভিযোগ, জাদুঘরে নজরুল সহ গুণীজনদের ছবি থাকলেও নেই পরিচিতি বা বর্ণনা।
এখানে একটা জাদুঘর আছে যেটা আমরা ব্যবহার করতে পারছি না, কারণ হচ্ছে সেটা বন্ধ থাকে, কোনো লোক নেই।
আমাদের বিভিন্ন শিল্পী, পুরানো পুরানো শিল্পী, বাট এদের যদি একটা ছোট্ট একটা ইয়ে দেওয়া হয়, যে এদের পরিচিতি দেওয়া হয়, শুধু নাম লিখে এরা খালাস।
পরিকল্পনার অভাব আছে, এখানে সিরিয়াসনেস নাই, তো এটা নিয়ে ভাবার জায়গা নেই, ভাববার লোক নাই যাতে এটা সুন্দর করে করার মতো। এটা নিয়ে কাউকে নিয়ে বসেও না, আর আমরাও জানি না আর আর্কাইভে কি হচ্ছে, আর্কাইভে কি আছে।
নজরুল কুমিল্লাকে কতটুকু আলোকিত করেছেন আর কুমিল্লা নজরুলকে কতটুকু দিতে পেরেছে, গড়ে তুলেছে, সেই সংক্রান্ত ব্যাপারে সেই সুযোগ যেন সৃষ্টি করে দেয়।
লাইব্রেরিতে ৪,০০০ বই থাকলেও অনেকেরই তা জানা নেই। জনবল সংকটে জাদুঘর বন্ধ রাখার বিষয়টি স্বীকার করে শিগগিরই ব্যবস্থা নেওয়ার কথা জানান প্রতিষ্ঠানটির সহকারী পরিচালক।
দুইটা লাইব্রেরির কক্ষ আছে, যেখানে আমাদের অসংখ্য লোককে আমরা বসার ব্যবস্থা করে দিতে পারি।
স্থানীয়ভাবে যদি কোনো আমরা পাণ্ডুলিপি পাই, সেক্ষেত্রে আমরা ঢাকায় কথা বলে সেটা পাণ্ডুলিপি রিভিউয়ার কমিটি আছে, রিভিউয়ারের মাধ্যমে আসলে যখন গ্রহণযোগ্য হবে ওইভাবে আসলে প্রকাশনার ব্যবস্থাটা করে দেওয়া যাবে।
ইনস্টিটিউটটি যেন প্রাণবন্ত এক চর্চা কেন্দ্রের রূপ নেয়, এমন প্রত্যাশা নজরুল প্রেমীদের। Desk report, channel 24।
১৪ বছরে পদার্পণ করল চ্যানেল 24। গতকাল বর্ষপূর্তির আয়োজন ছিল দেশের সব বিভাগে। বিশিষ্টজনদের বক্তব্যে উঠে আসে চ্যানেল 24-এর প্রতি ভালো লাগা আর প্রত্যাশার কথা।
১৩ বছর পেরিয়ে গেল দেশের অন্যতম বেসরকারি টেলিভিশন চ্যানেল 24। ঢাকার বাইরে সব বিভাগে ছিল বর্ষপূর্তির আয়োজন। খুলনায় কেক কাটার মধ্য দিয়ে সূচনা হয় বর্ষপূর্তির। আসেন রাজনৈতিক, পেশাজীবী, ব্যবসায়ী সহ নানা পেশার মানুষ। চ্যানেল 24-এর প্রতি ভালো লাগা আর প্রত্যাশার কথা জানান তারা।
চ্যানেল 24 জনগণের কথা বলবে, জনগণের প্রত্যাশা অনুযায়ী চলবে এবং গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য বিনির্মাণে সকল প্রকার সহযোগিতা তারা করবে।
আমরা প্রত্যাশা করব জাতির বিবেক হিসাবে চ্যানেল 24 বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে সমাজের মানুষের হৃদয়ে স্থান করে নেবে।
চ্যানেল 24-এর প্রতিষ্ঠা বার্ষিকী ঘিরে রাজশাহীতে ছিল উৎসব মুখর পরিবেশ। এখানেও কাটা হয় কেক।
সকাল 7টায় ওই চ্যানেল 24-এর নিউজটা না শুনে দিনটা শুরু হয় না আমার, তাই মনে হয়।
যে নিউজের যে ইথিক্যাল জায়গাগুলো, তারা প্রত্যেকটা ইস্যু ইথিক্যাল জায়গাগুলো তারা ধরে রেখেছে।
বিশিষ্টজনদের পদচারণায় মুখর চ্যানেল 24-এর বরিশাল অফিস। সবার প্রত্যাশা, তৃণমূলের আরও খবর তুলে আনতে কাজ করবে গণমাধ্যমটি।
প্রথম থেকে শেষ পর্যন্ত চ্যানেল 24 মা, মাটি এবং মানুষের জন্য নিউজ করে যাচ্ছে এবং তাদের প্রতিবেদনগুলোতে স্পষ্টত হয়ে বেরিয়ে আসে জনস্বার্থের বিষয়গুলো।
দীর্ঘদিন 13 বছর ধরে গণমানুষের কথা যে তুলে ধরেছে জনগণ, মানে আশা করব এই ধারা তারা অব্যাহত রাখবে।
বর্ষপূর্তি উপলক্ষে ময়মনসিংহে বের করা হয় আনন্দ শোভাযাত্রা। পরে কেক কাটেন নানা শ্রেণী পেশার মানুষ।
দেশের ঐক্য, সংহতি এবং সমৃদ্ধির জন্য তারা ভূমিকা রাখছে। আমরা আশা করব আগামীতে বিভাজনের রাজনীতি মুক্ত বাংলাদেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার ক্ষেত্রে চ্যানেল 24 ভূমিকা রাখবে।
বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করার ক্ষেত্রে, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে, বৈষম্যহীন একটা সমাজ প্রতিষ্ঠার ক্ষেত্রে চ্যানেল 24 সবচেয়ে বেশি ভূমিকা পালন করবে আজকের দিনে আমার এই প্রত্যাশা।
চ্যানেল 24
এই সমাজের দর্পণ হয়ে আমাদের মাঝে প্রতিদিন ফিরে আসুক বারবার।
রাজনৈতিক ও প্রশাসনের কর্মকর্তা সহ বিভিন্ন মানুষের পদচারণায় মুখর হয়ে ওঠে বগুড়া অফিস। গণতন্ত্রের অগ্রযাত্রায় চ্যানেল 24-এর ভূমিকার প্রশংসা করেন অতিথিরা।
বস্তুনিষ্ঠ এবং স্বাভাবিক জিনিসগুলো প্রচার করার জন্য, যেটি দেশ এবং জাতির কল্যাণে এবং আমাদের সকলের কল্যাণে বগুড়াকে এগিয়ে নিয়ে যাওয়া হবে।
অনেক রক্তচক্ষু উপেক্ষা করে তারা তাদের সঠিক দায়িত্ব পালন করেছে বলেই আজকে এই চ্যানেল 24 একটি জনপ্রিয় গণমাধ্যম হিসাবে স্বীকৃতি পেয়েছে।
চ্যানেল 24-এর সত্য ও সাহসী সাংবাদিকতার প্রশংসা ছিল সিলেটবাসীর কণ্ঠে। এই মিলন মেলায় শুভেচ্ছা জানাতে আসেন অনেকে। রংপুরে কেক কাটার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হয় চ্যানেল 24-এর বর্ষপূর্তির আয়োজন। নাদিম হোসেন, চ্যানেল 24।
কোরবানির ঈদ ঘিরে খামারে ও বাড়িতে বাড়ছে পশুপালন। এ নিয়ে আরো খবর জানাতে মৌলভীবাজার থেকে যোগ দিচ্ছেন আব্দুর রব। রব, ঈদের আর তো মাত্র কয়েকদিন বাকি, খামারিদের প্রস্তুতি কেমন দেখছেন?
জি শারমিন, মৌলভীবাজারে এবছর প্রাণী সম্পদ কর্মকর্তার তথ্য অনুযায়ী প্রায় ৭৯,৯২৯টি গরুর গবাদি পশুর চাহিদা রয়েছে। পাশাপাশি এখানে উৎপাদন হয়েছে প্রায় ৮০,৬৩৭টি গবাদি পশু, এমনটাই আমাদের জানিয়েছেন জেলার প্রাণী সম্পদ কর্মকর্তা। এবং আমরা দেখেছি আসলে বিভিন্ন খামারে যে খামারিরা গরু এবং অন্যান্য গবাদি পশু লালন পালন করেছেন, সেই গবাদি পশু আসলে খামারেই অনেকেই দেখতে আসছেন এবং খামারেই আসলে এখান থেকে ক্রয় বিক্রয় হচ্ছে। পাশাপাশি জেলার যে বিভিন্ন স্থায়ী বাজারগুলো রয়েছে সেই বাজারগুলোতে ইতিমধ্যে আমরা দেখেছি বিভিন্ন গবাদি পশু, গরু, মহিষ এবং ছাগল, ভেড়া সহ বিভিন্ন গবাদি পশু এখানে ইতিমধ্যেই উঠা শুরু হয়েছে। এবং কুরবানিকে ঘিরে যে অস্থায়ী বাজারগুলো রয়েছে সেই বাজারগুলো তৈরি করা হয়েছে। এর মধ্যে হয়তো বিভিন্ন ধরনের গবাদি পশু এই বাজারগুলোতে তোলা হবে। সব মিলিয়ে বলা যায় যে মৌলভীবাজারে আসলে কুরবানির যে গবাদি পশুর হাট এর মধ্যেই শুরু হয়েছে বলা চলে। এবং এখানে আরেকটি বৈশিষ্ট্য রয়েছে, যেহেতু এই অঞ্চলটি হাওর অধ্যুষিত এলাকা এবং এখানে প্রাকৃতিক যে খাবার, যে ঘাস এবং খড়, পাশাপাশি অন্যান্য যে প্রাকৃতিক খাবারগুলো রয়েছে সেই খাবারগুলো দিয়ে আসলে এই গবাদি পশু লালন পালন করা হচ্ছে। ফলে এই অঞ্চলের যে গবাদি পশু প্রাকৃতিকভাবে খাবারে যেমন সমৃদ্ধ, পাশাপাশি এগুলোর চাহিদা অনেক বেশি। তবে তারা একটা আশঙ্কার কথা জানিয়েছেন যে এখানে যেহেতু খামারিরা অনেক গবাদি পশু লালন পালন করেছেন, যদি পার্শ্ববর্তী দেশ থেকে গবাদি পশু বা গরু আসে তাহলে তাদের খামারিদের অনেক লস হয়ে যাবে। এই জায়গাটা যেন বন্ধ করা হয়, এই দাবিটা খামারিরা করেছেন। শারমিন।
রব, ধন্যবাদ আপনাকে। দর্শক, পশুপালনের খবর জানাতে মৌলভীবাজার থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী। দেশ 24-এ নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরেই, সাথেই থাকুন।
আবারও স্বাগত দেশ 24-এ। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, শিল্প কারখানায় ভূগর্ভস্থ পানি ব্যবহারে মূল্য দিতে হবে। গতকাল গাজীপুরে এক অনুষ্ঠানে তিনি কথা বলেন।
চাইলেই বিপুল পরিমাণ পানি বিনা পয়সায় তুলতে পারবেন না, এবং প্রাইসিংটাও এমনই হবে, ওনাদের সাথে কথা বলেই হবে, কালকেই শুরু হবে না, তাদেরকেও তো একটু সময় দিতে হবে। প্রাইসিংটা এমন হবে যাতে করে ওনারা রিইউজ করার দিকেই ঝুঁকে পড়েন, বেশি টাকা দিতে গেলে তো ওটা আর লাভজনক হবে না।
দিনাজপুরের শাশুড়িকে ছুরিকাঘাত করে হত্যার অভিযোগ উঠেছে মেয়ে জামাইয়ের বিরুদ্ধে। আটক করা হয়েছে অভিযুক্তকে। পুলিশ জানায়, বীরগঞ্জের সামিয়েলের সাথে তার স্ত্রী মিনির কলহ হয়। এ সময় শাশুড়ি বাহা বেসরাকে ধারালো ছুরি দিয়ে আঘাত করে সামিয়েল। এতে ঘটনাস্থলেই মারা যান তিনি। এ সময় স্ত্রী ও শ্যালিকা বাধা দিতে গেলেও তাদেরকেও আঘাত করে সে। পরে খবর পেয়ে পুলিশ গিয়ে সামিয়েলকে আটক করে। এদিকে যশোরে পিটিয়ে মাকে হত্যার অভিযোগ উঠেছে ছেলের বিরুদ্ধে। পরে অভিযুক্তকে আটক করা হয়। এছাড়া ব্রাহ্মণবাড়িয়ায় লিচুর বিচি গলায় আটকে ৩ বছরের শিশুর মৃত্যু হয়েছে। একই জেলার সুলতানপুর ইউনিয়নে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এক যুবকের মৃত্যু হয়েছে। আর নাটোরে গাছ থেকে পড়ে এক শ্রমিক মারা গেছেন। মাগুরায় পানিতে ডুবে প্রাণ গেছে এক কিশোরের। সিলেটের কানাইঘাট সীমান্ত দিয়ে বাংলাদেশে অনুপ্রবেশের সময় ২১ জনকে আটক করেছে বিজিবি। বিজিবি জানায়, গতকাল কানাইঘাট সীমান্ত দিয়ে ২১ জন বাংলাদেশে অবৈধভাবে অনুপ্রবেশের চেষ্টা করে। পরে তাদের আটক করে রাখা হয়। তাদের মধ্যে ১২ জন পুরুষ, ৪ জন নারী ও ৫ জন শিশু। সবাইকে থানায় হস্তান্তরের কথা জানিয়েছেন জকিগঞ্জ ব্যাটালিয়নের নোভাছড়া বিওপির ক্যাম্প কমান্ডার। সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন সীমান্ত দিয়ে বিএসএফ এর পুশিনের কারণে বাড়তি টহল রয়েছে বিজিবির। দর্শক, এবার আমের বাজারের খবর জানাতে রাজশাহী থেকে যোগ দিচ্ছেন আবরার শায়ের। আবরার, বাজারে আমের দরদাম কেমন দেখছেন?
যদিও বাজারজাত শুরু হয়েছে 15 মে থেকে গুটি আম, এবং এ মাসের শেষ পর্যন্ত মানে 30 তারিখ পর্যন্ত গুটি আমের প্রাদুর্ভাব বেশি থাকবে বাজারে। তবে তারপরও সরকারের দেয়া বা প্রশাসনের দেয়া সময় অনুযায়ী এখন কিন্তু দুটি আম ওঠার কথা, একটি গুটি এবং আরেকটি হচ্ছে গোপালভোগ বা লক্ষণভোগ। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 30 তারিখে যে আম বাজারে আসবার কথা হিমসাগর বা খিরসাপাত, সেটি এখনই চলে এসেছে। এবং আমরা যেই জায়গাটিতে রয়েছি শিরোইল বাস টার্মিনাল, এই জায়গাতে প্রচুর আমের খুচরা বাজার রয়েছে, পাশাপাশি পাইকারি বাজারও রয়েছে। তবে দাম এখন পর্যন্ত সাধ্যের মধ্যে। এখানকার যারা বিক্রেতা তারা বলছেন যে হিমসাগর, খিরসাপাত এবং পাশাপাশি যে গোপালভোগ আম তারা কিন্তু 55, 50 এবং 60 টাকা করে বিক্রি করছেন। পাশাপাশি এখানে যে পাইকারি বাজারটি রয়েছে সেখানেও আম এখন পর্যন্ত 50 টাকার মধ্যেই রয়েছে। রাজশাহীর সবচেয়ে বড় যেই আমের বাজার বানেশ্বর বাজার, সেখানে পাইকারিতে আম চাষিরা কিন্তু আম বিক্রি করছেন 2200 থেকে 2500 টাকা মন। তবে সেখানে 45 কেজিতে এক মন হিসেবে ক্রেতারা আম কিনে থাকেন এবং সেখান থেকে দেশের বিভিন্ন জায়গাতে আমগুলো পাঠানো হয়। এখন পর্যন্ত আম যে সামনের দিনে আরো যেগুলো আসবে, জুন মাসের 10 তারিখে আসবে ল্যাংড়া আম, আম্রপালি আম আসবে বাজারে জুন মাসের 15 তারিখে, ফজলি আম আসবে জুন মাসের 15 তারিখে। এছাড়া বাড়ি ফোর আম এবং জুলাই মাসের 5 তারিখে আশিনা আম পাড়া যাবে এবং বাজারে আসবে জুলাই মাসের 10 তারিখ থেকে। ফলে আগামী যে মাসটা আসছে, কোরবানি সহ কোরবানির পরের যে মাসটা, জুলাই মাস পুরোটা এবং আগস্ট মাসের প্রথম দিকে পর্যন্ত বাজারে আম থাকবে। এবং এই আমগুলোর দাম আসলে খুব একটা বেশি তারতম্য হয় শেষের দিকটাতে গিয়ে। এখন 50 টাকায় পেলে শেষের দিকে সেটা প্রায় 100 টাকা পর্যন্ত ছুঁয়ে যায়। তো এই ছিল আমার কাছে রাজশাহীর আম বাজারের খবর।
আবরার, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমের বাজারের খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মী। দেশ 24-এ নিচ্ছে আর একটা বিরতি, ফিরছি একটু পরেই, সাথেই থাকুন।
আবারও স্বাগত দেশ 24-এ। দর্শক, এবার মাছের বাজারের খবর জানাতে ফরিদপুর থেকে যোগ দিচ্ছেন হাসানুজ্জামান। হাসান।
জি, ফরিদপুরের মাছের বাজার আজকে অন্যান্য দিনের থেকে একটু কম আমদানি হয়েছে মাছের। আমরা সকাল থেকে ফরিদপুরের হাজী শরীয়তুল্লাহ বাজার ঘুরে যেটি দেখতে পেলাম যে এখানে প্রতিদিন যে পরিমাণ মাছের আমদানি হয় তার থেকে আজকে কম। সাধারণত এই বাজারে পদ্মা নদীর পাড়ে, যেহেতু ফরিদপুর, এখানে পদ্মা নদীর মাছের প্রচুর আমদানি হয়ে থাকে। আমরা বিভিন্ন ধরনের মাছের বাজার দর যেটি জানতে পেরেছি যে এখানে রুই, কাতল এই ধরনের মাছ যেগুলি চাষের মাছ, সেগুলোর দাম 200 থেকে 300 টাকার মধ্যে আছে, যেগুলো সাধারণ ক্রেতারা কিনতে পারছেন। কিন্তু যেগুলো একটু দামি মাছ, অর্থাৎ আয়ের মাছ বা এই জাতীয় একটু দামি মাছ, সেগুলো 1500 টাকা কেজি বিক্রি হচ্ছে। এবং সবাই যেটি কিনতে চায় ইলিশ মাছ, ইলিশ মাছের বাজার কিন্তু খুবই খারাপ। এখানে 1500 থেকে 3000 টাকা পর্যন্ত, যে কারণে ইলিশ মাছের বাজারে কিন্তু সাধারণ ক্রেতারা ভিড়তে পারছে না। তাছাড়া এমনি নদীর বিভিন্ন মাছ আমরা যদি একটু ছবি দেখানোর চেষ্টা করি, আমরা বিভিন্ন মাছ আমরা দেখানোর চেষ্টা করছি যে এই বাজারে অন্যান্য যে মাছ আছে, অর্থাৎ কই, শিং, মাগুর এবং দেশি জাতের বিভিন্ন মাছের বাজার, এই বাজারে সাধারণত এই দেশি মাছ, মিঠা পানির মাছের প্রচলন বেশি আমাদের এই অঞ্চলে। তো আমরা যেটি দামের বিষয় যেটি আমরা দেখছি যে আমরা শিং মাছ বা মাগুর মাছ, যেগুলো কিন্তু চাষের মাছ যেগুলো হয় সেগুলো কিন্তু 500 টাকা কেজি, কিন্তু যেগুলো বিলের মাছ সেগুলো আমরা 1000 টাকা কেজি দরে কিন্তু বিক্রি হচ্ছে। সব মিলিয়ে আমরা মাছের বাজারের যে অবস্থা বা ক্রেতাদের সাথে কথা বলে যেটি জানতে পারলাম যে তারা কিন্তু সন্তুষ্ট নয়, কারণ এই সময়ে কিন্তু প্রচুর মাছ সাধারণত বাজারে আমদানি হওয়ার কথা। বিশেষ করে চিংড়ি থেকে শুরু করে অন্যান্য মাছ কিন্তু বাজারে আমরা খুবই কম দেখতে পাচ্ছি এবং ইলিশ মাছ নেই বললেই চলে। আর পাশাপাশি যদি আমরা বলি যে বিভিন্ন বিল থেকে যে মাছগুলো আসে সেই মাছগুলোর আমদানি একেবারেই কম, যে কারণে কিন্তু ক্রেতারা মাছ কিনে কিন্তু তারা সন্তুষ্ট নয়। তাদের ধারণা যে মাছের যে প্রজাতি এগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে, যে কারণে মাছের আমদানি কমে যাচ্ছে। শারমিন।
হাসান, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা জানছিলাম মাছ বাজারের খবর। এবার সবজির বাজারের খবর জানাতে নরসিংদী থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী সঞ্জিত সাহা। সঞ্জিত, বাজারে সবজির দরদাম কেমন দেখছেন?
শারমিন, নরসিংদীর যে বাজারগুলো রয়েছে, বিশেষ করে পাইকারি বাজার, সেই বাজারে কিন্তু সবজির ব্যাপক সমারোহ রয়েছে এবং এই সবজির সমারোহ ঘিরে কিন্তু
দামের যে বিষয়টা সেটা কিন্তু অত্যন্ত হাতের নাগালে রয়েছে এবং মূল্য কিন্তু ব্যবসায়ীরা যেটা বলছে যে খুবই কম। আপনি দেখবেন যে বাজারে পাইকারি যে বাজারটিতে আমি দাঁড়িয়ে রয়েছি এটি নরসিংদীর বড় বাজার হিসেবে পরিচিত। এই বাজারটি মূলত হচ্ছে পাইকারি বেচাকেনা হয়। এখান থেকে খুচরা বিক্রেতা যারা আছে তারা সবজি সংগ্রহ কেনে এবং কিনে সেটা কিন্তু খুচরা পর্যায়ে অর্থাৎ নরসিংদী এবং আশেপাশের যেসব বাজার রয়েছে সেই বাজারগুলোতে বিক্রি করা হয়। আর দামের ব্যাপার যদি আমি বলতে চাই, দাম কিন্তু খুবই কম রয়েছে বাজারে। এই মুহূর্তে আজকের বাজারে কাঁচামরিচ প্রতি কেজি বিক্রি হচ্ছে 20 টাকা কেজিতে। ঢেঁড়স যেটি রয়েছে সেটি কিন্তু কেজি বিক্রি হচ্ছে 10 টাকা কেজিতে। গত এক সপ্তাহ আগেও কিন্তু ঢেঁড়সের কেজি 30 থেকে 35 টাকা বিক্রি হতো। এছাড়া কিন্তু পেঁপে যেটি রয়েছে, পেঁপে বিক্রি হচ্ছে 36 টাকা কেজিতে। কাঁকরোল যেটি রয়েছে সেটি বিক্রি হচ্ছে 40 টাকা কেজিতে। তো এর বাইরে অন্যান্য যেসব সবজি রয়েছে, কুমড়ো বিক্রি হচ্ছে 18 টাকা কেজিতে, আলু বিক্রি হচ্ছে 16 থেকে 18 টাকা কেজিতে, লেবু বিক্রি হচ্ছে 30 টাকা হালি, লাউ বিক্রি হচ্ছে 25 থেকে 35 টাকার মধ্যে আকার ভেদে। তো যেসব সবজি পাওয়া গেছে তার দাম কিন্তু খুবই কম এবং ব্যবসায়ীরা বলছে যে সবজির এবার সরবরাহ রয়েছে, তার কারণে দাম অনেকটাই হাতের নাগালে। তো এই ছিল সর্বশেষ অবস্থা। শারমিন।
সঞ্জিত, ধন্যবাদ আপনাকে। দর্শক, মাছ ও সবজির বাজারের খবর জানাতে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মীরা। চলমান পরিস্থিতিতে স্বৈরাচারের দোসররা যদি মনে করে ঝোপ বুঝে কোপ মারবে, তা হবে না, সে সুযোগ দেয়া তাদের হবে না বলে মন্তব্য করেছেন মেক্সিকোয় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারী। গতকাল বিকেলে সিলেটের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের আয়োজনে এক অনুষ্ঠানে তিনি বলেন, আওয়ামী লীগ যেন সুযোগ নিতে না পারে সেজন্য সবার মধ্যে ঐক্য প্রয়োজন। সেই সাথে অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচনের দিকে এগিয়ে নিতেও সবার সহযোগিতার প্রয়োজন। অনুষ্ঠানে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর নিয়ামতুল্লাহ ভূঁইয়া সহ অনেকেই ছিলেন। এ সময় ১৫৪ প্রবাসীর মেধাবী সন্তানদের বৃত্তি ও মৃত প্রবাসীর পরিবারকে সহায়তা দেওয়া হয়। এবার এক মিনিটে দেশের আরো কিছু খবর। দিনাজপুরে আওয়ামী লীগের ৩৫ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। শিক্ষার্থী হত্যা সহ বিভিন্ন মামলার আসামি তারা। জামালপুরের সরিষাবাড়ি স্বাস্থ্য কমপ্লেক্সে দুদকের অভিযান। প্রথমে রোগী সেজে তথ্য সংগ্রহের পর নেওয়া হয় পদক্ষেপ। রাজবাড়ীতে উদীচী শিল্পী গোষ্ঠীর কার্যালয়ে হামলার অভিযোগ। কাগজপত্র এলোমেলো সহ আসবাবপত্র তছনছ করা হয়।
চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ স্থল বন্দরে কর্মবিরতি পালন করেন কর্মকর্তারা। আমদানি বন্ধ থাকলেও সচল রপ্তানি কার্যক্রম। নারায়ণগঞ্জে বাংলাদেশ ইয়ার্ন মার্চেন্টস অ্যাসোসিয়েশনের নির্বাচন, ১৫৪ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। এই ছিল দেশ 24-এ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।